আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ভাইজানের নাম কি?
মোহাম্মদ রাকিব হাসান।
মোহাম্মদ রাকিব হাসান ভাই।
জি।
আচ্ছা ভাইজান, কোন জায়গা থেকে আসছেন?
ময়মনসিংহ ধলা থেকে।
ময়মনসিংহ ধলা থেকে না?
জি।
আচ্ছা আচ্ছা, আজকে কিসের জন্য আসছিলেন ভাইজান?
fingar দিতে আসছিলাম।
fingar দেওয়ার জন্য আসছিলেন। fingar দিছেন?
জি।
আচ্ছা, fingar দিছেন, ওইখান থেকে কোনো কাগজপত্র দিছে আপনাকে?
জি।
আচ্ছা, এটা স্লিপটা যদি আমাদের একটু দেখাতেন। আচ্ছা আচ্ছা, এই স্লিপটা দিছে আপনাকে না?
জি
আচ্ছা, fingar যে দিতে গেছেন ওই জায়গায় কোনো সমস্যা হয়েছে?
জি না।
আচ্ছা, কিভাবে fingar টা দিলেন যদি বলতেন একটু আমাদের।
যাওয়ার পরে প্রথমে লাইনে দাঁড় করাইছে সিরিয়াল দিয়া, তারপরে কাগজে একটা স্ট্যাম্প দিছে আর কি, একটা সিগনেচার দিছে।
হুম হুম
দেওয়ার পরে fingar অফিসে নিয়ে তারপরে ইয়া সিরিয়াল ধরে আর কি, আবারও সিরিয়াল ধরে fingar অফিসে নিয়ে দিছে।
হুম হুম
দেওয়ার পরে ডান হাতের চার আঙ্গুলের বাম হাতের চার আঙ্গুলের fingar নিচে, দুই হাতের বুড়ি আঙ্গুলের ইয়া fingar নিচে।
বৃদ্ধাঙ্গুলের fingar.
জি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তারপরে একটা ছবি নিছে, ছবি নেওয়ার পরে ওই অফিসে আর কি ছয়শো পঞ্চাশ টাকা জমা দিতে বলছে আর কি, জমা দিছে।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ টাকা জমা দিয়েছেন। হ্যাঁ, আচ্ছা, তো fingar সাকসেসফুল।
জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো ভাই, আপনি আমাদের অফিসে কার মাধ্যমে আসছিলেন?
জি।
আমাদের অফিসে আপনি আসছেন, এটা কার মাধ্যমে আসছিলেন?
জি। সুমন ভাইয়ের মতো।
সুমন ভাইয়ের মাধ্যমে। সুমন ভাই কি আগে থেকে আমাদের অফিসে চিনে? উনি কি আমাদের অফিস থেকে বাইরে গেছিল?
শুনছি চিনে। তাই।
আচ্ছা আচ্ছা, সুমন ভাই হলো আমাদের অফিসে পরিচিত, তো ওনার মাধ্যমে আপনারা আমাদের অফিসে আসছেন, তাই তো?
জি জি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো আজকে আপনার fingar ডেট ছিল, আপনি fingar দিয়ে আসলেন।
জি।
তা আমরা আশা করি আগামী পনেরো বিশ দিনের মধ্যে ইনশাল্লাহ আপনার ফ্লাইটের সমস্ত কার্যক্রম সঠিকভাবে সম্পন্ন হয়ে যাবে। তো আজকে আপনি আমাদের এখানে ফিঙ্গারের সাক্ষাৎকার দিলেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আমরা ফ্লাইটের সময় আরেকটা ভিডিও নেব আপনার। তো এই পর্যন্ত আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের অফিসের ঠিকানা গুলশান দুই, নতুন বাজার, Baridhara, J block, road number two B, house number আট, flat P two, level two, অর্থাৎ থার্ড ফ্লোর।